সবগুলোতে এগুলো আসছে আমি যেগুলো বললাম, যেমন হচ্ছে বৃক্কের গঠন, নেফ্রনের গঠন, কাজ, বৃক্কের কাজ, তারপরে হচ্ছে ডায়ালাইসিস, এগুলো রেনাল কর্পাসল, আর একটা হচ্ছে রেনাল টিউব। তাহলে এই যে উপরেরটা, এটার নাম কি বাবা? রেনাল কর্পাসল। আর এই যে এই নিচের অংশটুকু, এটার নাম কি বাবা? রেনাল, এই পুরোটা, এই নালিকার অংশটার নাম কি? Renal tube. এই যে এই পেয়ালার মতো অংশটা, এর নাম কি বাবা? Bowman's capsule, Bowman's capsule. আর এই যে এই পেয়ালার মধ্যে যে পদার্থগুলো থাকে, এগুলোর নাম কি? গ্লোমেরুলাস, ছাকনিয়া, গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস। একটা ইফারেন্ট আর একটা কি? অ্যাফারেন্ট। এটা কি বাবা? ইফারেন্ট, ইফারেন্ট ধমনী। এই নালিকাগুলোর নাম কি বাবা? ধমনী। আর এটা কি? এই যে এই পাশের যে ধমনীটা সেটা হচ্ছে ইফারেন্ট, এই পাশেরটা কি? অ্যাফারেন্ট। এই পাশেরটা কি বাবা? অ্যাফারেন্ট। পরেরটা কি বাবা? এটা কি? নিকটবর্তী পেঁচানো নালিকা। হেনলির লুপ, you আকৃতির যে সরু অংশটা, এর নাম কি বাবা? হেনলির লুপ। এই যে এটার নাম হচ্ছে, এটার নামও পেঁচানো নালিকা, ঠিক আছে? আর এটার নাম কি বাবা? সংগ্রাহী নালিকা। কি এই যে পেয়ালার মতো অংশটার নাম কি বাবা? তার নাম হচ্ছে বোমান্স ক্যাপসুল। তারপরে এর মাঝের যে অঙ্গাণুগুলো, এগুলোর নাম ছাঁকনির মতো কাজ করে, ওটা জালের মতো আকাশ পরিশ্রিত তরল উৎপন্ন করে ব্লাড থেকে, কিন্তু আলট্রা ফিল্ট্রেট। এই তো আলট্রা ফিল্ট্রেট যে তরলটা তুমি গ্লোমেরুলাস থেকে পাইলা, টিউব মানে তো বোঝাতে, এগুলোর মধ্যে যে যখন প্রবাহিত কয়েকবার এগুলো শেষে যে তরলটি পাওয়া যায় হয়ে এই যে ইউরেটার, ঠিক আছে, এটা হয়ে সংগ্রাহক নালিকার মধ্য দিয়ে ইউরোথলিতে জমা হতে শুরু করে। সংগ্রহ নালিকার সংগ্রাহক নালিকার মধ্য দিয়ে এই যে তরলগুলো পরিস্থিত হয়ে মূত্রে রূপান্তরিত হচ্ছে, এগুলো ইউরেটার হয়ে পাচানো নালিকা। এর নাম তুমি দিতে পারো কি?
প্রান্তীয় পেঁচানো নালী। এগুলো কেন অপসারণ করা হয় বলো? এগুলো মানবদের জন্য খুবই ক্ষতিকর। বা আমরা যদি কাঁচা সব শাকসবজি খাই, ফলমূল খাই, তাহলে আমাদের মূত্র কেমন হবে? ক্ষারীয়। আমিষ জাতীয় খাবার যেমন প্রোটিন জাতীয় খাবার, গরুর মাংস, বিভিন্ন মাংস, মাছ, তারপরে হচ্ছে ডাল, এগুলো খেলে কি হবে? অম্লীয় হবে মূত্রের। অসমো রেগুলেশন, তাহলে অসমো রেগুলেশন জিনিসটা কি? পানি সাম্য, দেহের পানি সাম্যতা বজায় রাখা প্রক্রিয়াটা কি বলা হয়? অসমো রেগুলেশন বলে। অসমো রেগুলেশন এগুলোতে কি হয়? বিভিন্ন ধরনের কি হয় বাবা? পাথর সৃষ্টি হয় অতিরিক্ত খাওয়ার ফলে বা ফ্যাট হওয়ার ফলে, ঠিক আছে, পাথর সৃষ্টি হয়। তাহলে এর নাম কি? পাথর।
এলে আবার খাওয়া বন্ধ করে দিলে পাথর।
না, ফ্যাট কমালে পাথর কমে যেতে পারে এবং এই পাথর অপসারণের ঔষধ গ্রহণ করতে হবে এবং অপসারণ করতে হবে। প্রদাহ হয়, প্রস্রাব ফুলে যাওয়া, কি জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, এগুলো কি সমস্যা ধরা পড়ে না। প্রাথমিকভাবে বৃক্কে পাথর ধরা পড়লে কি তেমন ভাবে সমস্যা বোঝা যায় না। সময় কাঁপুনি দিয়ে জ্বর আসে, পিছনে ব্যথা হবে, মানে আমাদের বৃক্কের অবস্থান তো এখানে, ঠিক না, কোমরের পিছনে। প্রতিস্থাপন কি? বর্তমানে কিন্তু বাংলাদেশে আইন করা হয়েছে, তুমি ইচ্ছা করলে মানুষের থেকে কিডনি কিনে নিজে লাগাতে পারবা না। বর্তমানে যে আইন হয়েছে এটা কি, বৃক্ক তোমার আত্মীয় দিতে পারবে, আত্মীয় স্বজনের মধ্যে তুই সে স্বেচ্ছায় দেয়, তাও জোর করে না যে আমার একটা কিডনি লাগবে, ঠিক আছে, একটা কিডনি হলো তুমি বেঁচে থাকতে পারবা। ঠিক আছে? বৃক্ক প্রতিস্থাপন ভালো না ডায়ালাইসিস ভালো? অবশ্যই প্রতিস্থাপন ভালো। ডায়ালাইসিস তো যন্ত্রের মাধ্যমে সাময়িক, এই যে ডায়ালাইসিসটা কি যন্ত্রের মাধ্যমে সাময়িকটা ব্লাডটা পরিষ্কার করা হয়, ঠিক আছে। আর এটা তো তোমার বৃক্ক প্রতিস্থাপন একদমই স্থায়ী ধাপ। ডায়ালাইসিসটা খুবই কষ্টদায়ক, ঠিক আছে। আর ডায়ালাইসিস ধাপ আসলে তোমার চিত্র সহ দিলে ভালো হয়। যারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যুক্ত পান ত্যাগ করা, যখন বৃক্ক তোমার বিকল হয়েছে তখন পানিটা পান করতে হবে। সো আমরা এই অধ্যায়ের অল টপিক।